Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো দেখতেই পারতেছো আজকে কিন্তু আমি এয়ার হোস্টেস সেজে চলে আসছি। তাও আবার কোথায় যাব জানো? ইন্টারভিউ দিতে। সো ইন্টারভিউ দিতে যাব, কি করি না করি সম্পূর্ণ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। লাইক বলা যায় এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের ব্লগ হতে যাচ্ছে। এটা কিন্তু আমার সেকেন্ড টাইম ইন্টারভিউ। আমি জানি না তোমরা আমার ফার্স্ট ইন্টারভিউ দেখছো কি দেখো নাই, বাট এটা হচ্ছে আমার second time interview. That's why ভাবলাম যে ফার্স্ট টাইম অনেক ন্যাচারালি আমি গেছিলাম খুবই সিম্পল ভাবে, বাট ভাবলাম কেননা এবার একটু সুন্দর করে সেজে গুজে যাওয়া যাক। অ্যান্ড এই তো আমি দেখতে পাচ্ছি অলরেডি সেজে গুজে রেডি সেডি হয়ে চলে আসছি। আর এই ড্রেসটা কিন্তু ওই যে ওই দিনের ড্রেস, কোন দিনের জানো? যেদিন হচ্ছে আমি ইতিকে অলসো ঋতু আন্টি অন্তাখালামণিকে ড্রেস গিফট করছিলাম। সো সেই দিন বলছিলাম যে আমি একটা ড্রেস দিছি, অ্যান্ড then এটাই হচ্ছে সেই ড্রেস। বাট এটা কিন্তু ট্যুরের জন্য কিনছিলাম, বাট দেখতেছি যে ট্যুরে যাওয়া প্রতিদিন যাই যাই বলে আর যাওয়াই হচ্ছে না, যার কারণে ভাবলাম কেননা ইন্টারভিউতে পরে ফেলানো যাক। কেমন লাগছে আমাকে? আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এন্ড এই ড্রেসটা যে আমি ছয় থেকে সাত হাজার টাকা দিয়ে কিনছি, আমার কাছে মনে হচ্ছে ভাই এই ড্রেসটা কেনাতে আমার যদি নয় হাজার আট হাজার দশ হাজার টাকা লাগতো তা মনে হইতেছে যে না স্যাটিসফাই, ওকে ফাইন। কারণ এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে আর অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড আম্মুও বলতেছে যে আমি তো বলছি অত একটা ভালো লাগে না, বাট না আসলে সুন্দরই লাগতেছে। তো যাই হোক, সুন্দর লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলে কমেন্ট করে স্টার্ট করে দিবা। অ্যান্ড চলো অনেক বেশি ব্যাগর ব্যাগর করে ফেলছি, চলো এখন যাবো হচ্ছে ইতির বাসায়, because আজকে কিন্তু আমি একা ইন্টারভিউ দিচ্ছি না, আমার সাথে ইতিও আছে। অ্যান্ড then কি কি করি না করি তোমাদের সাথে এগুলোই শেয়ার করবো। সো ইয়া, আচ্ছা আমি চাচ্ছি এই হিল পরতে, বাট আম্মু আমাকে এখান থেকে একটা সাজেস্ট করতেছে যে কি পরতে, কেস পরতে, বাট এটার সাথে কি কেস যায় আমি বুঝতেছি না।
না না, এইটা এইটা এইটা।
এদিকে হচ্ছে আমার ফোন কভারটা চেঞ্জ করে ফেললাম, আমার ইয়াররিং, দেন হচ্ছে রকেট, পরে হচ্ছে এই যে আমার ফিঙ্গারে একটা রিং আছে, এটার সাথে ম্যাচ করে আমি আমার ফোন কভারটা চেঞ্জ করে ফেলছি। আমার মা রেডি হয় শেষ হচ্ছে না। ও সরি সরি, আমি কিন্তু এই যে আমার ব্যাগটাও নিছি, যেটা কিনা হচ্ছে সানফ্লাওয়ার থেকে নেওয়া।
একটু মেডেল দেখুন,
আজকে আমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে, নিজেকে দেখে নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি। ওয়াও, তোমাদের মেয়েকে আজকে কেমন লাগতেছে?
আমার মেয়ে তো অলওয়েজ প্রিন্সেস।
এই বাবা কিছু বলে না, বাবা বলো কেমন লাগতেছে আমাকে?
অল সাইড ভালো লাগতেছে।
All everything good. It's আমাকে অনেক সুন্দর লাগতেছে, যেহেতু বাবা আর আম্মু বলছে।
না দাঁড়াও,
সামিয়া বলো আমাকে কেমন লাগতেছে?
না এটা কাটা আবারও কর বাবা। আমার মেয়ে তো অনেক সুন্দর।
তুমি হয়তো জানো না, বাবা মার কাছে সব মেয়েরাই প্রিন্সেস।
বাট আজকে আমাকে একটু বেশি সুন্দর লাগতেছে। ও সরি, আমার ইগনোর my background, ঠিক আছে, সকাল সকাল তো।
আর আমি আমি
হুম সামিয়া, এই হচ্ছে সামিয়ার আউটফিট।
দেখি তো তোমাকে কেমন লাগতেছে। ওরে বাবা, কি মেকআপটাই না সে করেছে পুরো।
এখন যদি আমাকে বলে যে আপনার ব্যাগে কি কি আছে, তাহলে হচ্ছে আমি দেখাবো।
হ্যাঁ দেখি তো,
খুব কিউট কিউট জিনিস নিয়ে এসেছি, একটা কিউট পারফিউম,
এর জন্যই আনসার যে ব্যাগে দেখাবা, দেখা যে ব্যাগে কি কি আছে।
আমার কাছে ফ্লোমারের লিপস্টিক আছে, আবার ম্যাটেরও এটা আছে। আর এছাড়াও এছাড়াও আমার কাছে একটা পেন, যেটা কিনা সানজিদা স্নিগ্ধা লেখা।
তো গাইজ এদিকে তো দেখতে পারতেছো আমরা অলরেডি ইতিতে বাসায় চলে আসছি। আর আমার হচ্ছে সবগুলো ওয়াচ হারাই গেছে বলে যে, মানে আমি পরলে কখন যে খুলে পড়ে যায় জানি না। তারপর হচ্ছে আমি এখান থেকে নানুর কাছ থেকে ওয়াচ নেই, এন্ড আমার সাথে সেম সেম কে আছে দেখবা। তাছাড়া হচ্ছে আমি ইতি আর সেম সেম একটা ড্রেস নিয়েছিলাম, তোমরা সবাই জানো। সো এটা হচ্ছে মানে সেই ড্রেসটা হচ্ছে এইটা, আর আমার সাথে আমার টুইনিং আমার পার্টনার হচ্ছে এইটা।
কি তুমি আমার ড্রেস কোথায় পাইলা?
এই তুমি আমার ড্রেস কপি করছো কেন?
কি কপিকেট ভাই!
আল্লাহ, কত বড় কপি ক্যাট! তুমি আমার ড্রেস চুরি করছো?
মানে এই ড্রেসটাও কপি করতে হয়?
ছি, এটা তোমার কাছ থেকে আশা করিনি, এইটা তোমার কাছ থেকে আশা করিনি।
তুমি আমাকে কপি করতো অ্যাজ অলওয়েজ, সেটা তোমাকে যে আশা করতেই পারি আমি।
উফ, কান্না আসতেছে।
কোথা থেকে যে এই জলার গন্ধ পাচ্ছি?
জলার না, অ্যাকচুয়ালি
তোমার কাছ থেকে আসতেছে মনে হয়।
পারফিউমের বন্যা বসায় দিয়ে আসছে, তুমি বলতেছো আমার কাছ থেকে জলার গন্ধ কইতেছে।
সো চলো, হ্যাঁ কি বলবো গাইজ, এই ড্রেসটা আমাকে কে গিফট করছে জানেন?
যাই হোক, সেম।
বড় আপু।
বলো। এই না, এটা আমি করছি,
আমারটাও করছে। ঋতুকেও একটা এরকম টাইপের ড্রেস দেওয়া হয়েছে, but not different print, but same নেওয়ার কথা ছিল, বাট ও বাইরের দেশে পড়বে তাই ও অন্য প্রিন্ট এনেছে।
but different আর কি, কিন্তু same,
তো যাই হোক, আমাকে এই ড্রেসটা গিফট করেছে Sanjida, thank you so much এত সুন্দর ড্রেস গিফট করার জন্য। অ্যান্ড আমাদের এই ড্রেসটা কিন্তু ট্যুরে পরার কথা ছিল, বাট আমরা এখনই পরে ফেলতেছি because interview, and ইন্টারভিউর সাথে কিন্তু এই থিমটা খুব যায়।
খুব পারফেক্ট থিম। এন্ড
হ্যাঁ, অ্যান্ড কেউ কিন্তু ইন্টারভিউতে কমেন্ট করবেন না যে ইতি সানজিদার ড্রেস পরছে, সানজিদা ইতির ড্রেস পরছে।
জাস্ট বা সানজিদা দিবে। এখন তোমরা কিন্তু ব্লগে দেখছো যে আমাদের দুইজনেরই same same, even আমাদের এরকম মনে হয় না হলেও পঞ্চাশটা প্লাস ড্রেস আছে সেম সেম।
এই যে ব্লগে দেখে নেন, same same dress অনেক। এন্ড আজকেও কিন্তু আমাদের সেম সেম পরা হইতো না গাইজ। আজকে হচ্ছে গিয়ে ও অন্যটা পরতেছিল, দেন আমি যখন এটা পরছি বলছে আচ্ছা ঠিক আছে তাহলে আমিও পরব।
রাইট, দেখাইছিল যে আমি সিল খুলি নাই, তো ম্যাম আপনি কেন সিলটা খুলেন নাই?
আমি খুলি নাই, যদি বাই এনি চান্স আমার মনে হয় আমার ড্রেস চেঞ্জ করা উচিত তাই আমি চেঞ্জ করি।
চেঞ্জ কেন? তোমাকে তো পারফেক্ট সুন্দর লাগছে। দেখে হচ্ছে আমি লেন্সও নিয়ে নিই ইতির কাছ থেকে একটা, এখন আরো বেশি প্রিটি লাগতেছে। এত টাইম তো একটু ভয় লাগতেছিল না, বাট এখন অনেক বেশি ভয় লাগতেছে যেহেতু কাছাকাছি চলে যাচ্ছি। তো ইয়া এখানে হচ্ছে গাড়ি চলে আসে, এখন জাস্ট হচ্ছে যাবো এন্ড উঠবো। আর মনে মনে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গান হচ্ছে যেটা কিনা আর বলে প্রকাশ করতে চাচ্ছি না। তো গাইজ গাড়িতে উঠে পড়ছে, এন্ড এই যে যে রোডটা দেখতেছো, লাইক এই রোডটা যে ভিটামিন ডি প্লাস এত ভালো লাগছে বলার মতো না, খুব মজা লাগতেছে রোডটা, মানে সান একদম কিস করতেছে নাকি। মনের ভিতরে একটু ভয় কাজ করতেছিল না, বাট এখন অনেক ভয় কাজ করতেছে। কেন বলো?
বেশি এক্সাইটেড ছিল যে তুমি এর জন্য।
এক্সাইটেড না, ওইটা তো নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য আর কি, এক্সাইটমেন্ট রাখতেই হয়, বুঝো না কেন ভাই।
হুম
আর এই তো এদিকে সবাই আছে, হাই দাও না সবাই আমার ব্লগেও।
হাই,
So yeah, very soon তোমরা আমাদের ইন্টারভিউ দেখতে পারবা। দেখো এটা একটা স্টেশন, বাট এটা কোন স্টেশন থেকে উঠবো, কোথায় যায় যে শেষ হবে?
ই স্টেশন মানে ইতি স্টেশন,
মানে তোমার কাছ থেকে শুরু হবে, শেষ হবে কোথায়?
শেষ হবে ইতি মানেই শেষ, ইতি মানেই শুরু।
ওরে কি বাত!
এটা আমার লক্ষ্মী মেয়ে, বুঝলা?
আর এটা তোমার লক্ষ্মী নাতি, বুঝলা?
হ্যাঁ অবশ্যই।
তো হচ্ছে ফার্স্টে যাচ্ছে ইতি। এই আমার মনে অনেক ডান্স চলতেছে। এই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
আর ইতি একটু নার্ভাস।
কেমন লাগছে তুমি আগে?
না, আমার কথা প্রশ্ন পরে হইলেও করবে, এখন হইলেও করবে,
কিন্তু আপু তো হ্যাঁ অনেক hard।
হার্ড অনেক।
Best of luck.
না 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 শোনা।
তো গাইজ ওইখানে আমার এত কাশি আসতেছিল যে কোনো বাইরে এসে হচ্ছে পানি খাচ্ছি, এন্ড চোখও লাল হয়ে গেছে অলরেডি। এদিকে অলরেডি হচ্ছে ইতি শো শুরু হয়েছে এন্ড ওর শো দেখে আমিও নিজে গেস করতেছি যে অ্যাকচুয়ালি আমাকে কি কি কোশ্চেন করতে পারে। টাটা, এখন তোমরা হাইড এন্ড গেম খেলো, বাই। আর এখানে হাইড এন্ড গেম বলতে হচ্ছে একটা ভেজিটেবলের গেম, সেটা কিনা আমাকে দেখাবে না, কারণ দেখলে আমিও গেস করে ফেলব। তারপরে শো শেষে ইতি পেয়ে গেল অনেক cute cute T shirt. Now it's my turn. আমার টাইম আসছে দেখে আমি একটু ভয় পাচ্ছিলাম, তার পাশাপাশি অনেক বেশি এক্সাইটেডও ছিলাম।
I guess তুমি কালবৈশাখী ছিলা না?
মানে ওই চ্যানেলে যে একটা
না, সে বাংলাদেশের সব করে টিভি চ্যানেলে কাজ করে।
ব্যাগে কি কি আছে দেখছিলা? আমি ওই ভিডিওটা তোমাকে ফার্স্ট দেখছিলাম।
একটু গল্প করতেছিলাম, দেন এদিকে দেখি আমার ক্যামেরাতে আমার ব্লগে চলে আসে ইতি আর আম্মু।
সিক্রেট কি? আমি তো এতটাও পরিচিতি পাই নাই।
কেন কেন সানজিদা
কেক খাওয়ার জন্য সকালে নাস্তা করে নাই।
না না না, কেউ আমাকে একটা চ্যালেঞ্জ দাও।
চালাকি করতে চাইছিলা না?
এদিকে এই যে গেস the word ছিল অনেক বেশি মজার একটা গেম, এন্ড এই গেমে যে কি কি ভুলভাল ওয়ার্ড বলছি তোমরা যারা শোটা দেখবে তারা খুব ভালো করেই জানবা।
রোলিং আছে, সাইলেন্ট প্লিজ। ওকে।
একটু ব্রেক টাইমে আমরা হচ্ছে মাঝে পিৎজা খাই। You know guys, pizza is my most favourite.
Yummy yummy.
তোমরা দুজন সেম জামা পরবা না।
আর এদিকে হচ্ছে আপু বলতেছিল সেম ড্রেস পরবো না, because same dress পরলে অনেক কনফিউশন লাগে বললো। যেহেতু এটা শো ছিল সো সেম ড্রেস না পরাটাই বেটার ছিল। এই আর আমরা তো বুঝতে পারি না, আমরা আরো ম্যাচিং ম্যাচিং করে পরে এসেছি, যেহেতু দুই ভালা ভাগ্নি বলে কথা। তো you can see guys, আমি অনেক মজা করে পিৎজা খাচ্ছি because জানোই তো পিৎজা আমার অনেক ফেভারিট, যা কিনা বলে প্রকাশ করতে পারবো না। তো and then again show start হয়ে গেল। তো এই গেমের রুলস ছিল একটা চিরকুঠিতে হচ্ছে নাম উঠবে, তার ভালো দিক খারাপ দিক বলতে পারে। এখানে উঠছিল ইতি, আমি ওর ভালো দিক খারাপ দিক ফাঁস করে দিচ্ছি, যার কারণে ইতি বলতেছে আজকে যে শোটা শেষ হোক ওকে আমি মাইর দিব ধইরা।
সঞ্জিদা স্নিগ্ধা, তার সাথে আজ অনেকক্ষণ আড্ডা হয়েছে, দেখি তার কেমন লাগলো। কেমন লাগলো আজ তোমার শো করে?
অনেক বেশি ভালো লাগছে। করো তো আমার যে ইন্টারভিউ নিলা, আমাকে দেখে কি মনে হয়েছে বলো?
অনেক বেশি চালাক।
আবারও বলে চালাক, আমি বলে চালাক।
তুমি শিয়ালের গল্প পড়েছো? এক শিয়াল অনেক বেশি চালাক ছিল, ন্যাচ কেটে গেল, সবাইকে বলতো দেখো আমি চালাক দেখে আমার ন্যাচ কেটে গেছে। তুমি হচ্ছে ওইরকম চালাক।
আমার তো ন্যাচই নাই, ন্যাচ কাটবে কিভাবে? তার মানে আমি চালাক না।
এটা বোঝার জন্য বুদ্ধি প্রয়োজন।
আমি বলি তুমি চালাক প্লাস কিপটা।
দূর, আমি কিপটা না, যে তুমি কিপটা বলো দেখো।
আচ্ছা, তুমি আপুকে যে বললা এই অফারটা দিলা, তুমি যেটা কিনতে চাবা বা তোমার যেটা লাগবে ওইটা দিব, আমাকে তো কখনো এই অফারটা করো নাই।
তোমাকে দিছি, ইভেন এই যে আজকে ড্রেসটা আমি তোমাকে গিফট করছি।
এইটা গিফট করছো, বাট কখনো তো এইভাবে অফার করে তুমি যেইটা চাও।
ওইটা আমি টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জ যখন করবো তখন ওই অফারটা একদিনের জন্য। তো শো শেষে হচ্ছে সবাই মিলে কয়েকটা পিকচার কালেক্ট করতেছিলাম এন্ড আজকে ক্যামেরার পিছে এরা ছিল, ইভেন ক্যামেরার সামনে আমরা ছিলাম। মানে সবাই কম বেশি হার্ডওয়ার্ক করে একটা শো করতে বা একটা ভিডিও করতে বা ব্লগ করতে, সবকিছু কিন্তু হার্ডওয়ার্ক। অ্যাকচুয়ালি কোনো কাজই সহজ না বলা যায়। এখানে হচ্ছে কেক কাট করা হবে ইয়ে স্টেশনের পক্ষ থেকে। আর এদিকে তো আমরা আমাদেরকে মনে করতেছি আমরা স্পেশাল গেস্ট, because হচ্ছে আমরা আছি আর আজকে কেক কাটা হচ্ছে। ওয়াও,
আমরা কি বলবো, একসাথে বলবো happy birthday E station. Happy birthday E station. Okay, আমরা ই স্টেশনের হ্যাপি বার্থডে করলাম। এবার একটু
আমরা এসেছি বলে special guest.
Okay okay okay, special guest কি হচ্ছে কি করে?
তো আপনি আপনি ডিরেক্টর মানুষ, আপনি খাইয়ে দেন আমাদের।
স্পেশাল গেস্ট খাইয়ে দেন। আচ্ছা আচ্ছা।
A few moments later.
আচ্ছা, আনায় রাখেন দেখি।
তো গাইজ এখানে হচ্ছে তমা আপু, যাকে কিনা আমি অনেক বেশি ভয় পাইতেছিলাম, বাসার সবাই জানে, বাট আমি দেখাতেছিলাম না, আমি অনেক কনফিডেন্ট আমি পারবো এবার কিছু একটা। তো যাই হোক, তোমার সাথে দেখা করে সত্যি ভালো লাগছে। And আসলে আপু অনেক সুইট অ্যান্ড হচ্ছে মানে যতটা ভয় পাইছি অ্যাকচুয়ালি অতটা ভয় পাওয়ার মতো কিছুই না, খুবই নর্মাল ন্যাচারাল। অ্যান্ড ইতিও বলবে যে ইতির কাছে কেমন লাগছে, ও কিন্তু ভয় পাইছিল একটু।
না, আমি তো এত ভয় পাই। তুমি যেমন বাসায় বলতেছিল যে আরে কি ধূপধাপ অ্যান্সার দিয়ে দিব, আমি তখন বাসায় ভয় পাচ্ছিলাম। ও গাড়িতে উঠে একদম চুপ ভয়ে, বাট আমি গাড়িতে একদম নর্মাল যে না আমাকে পরে কোশ্চেন করবে আগে করবে, তার থেকে আমি নরমাল।
আচ্ছা, একটা সারপ্রাইজ বলে রাখি, তারা শোতে দুজনে সাপ ধরেছে।
হ্যাঁ, সাপ ধরেছি তো ব্লগ ইয়া শো দেখতে হবে ই স্টেশন।
Yes, right. তো যাই হোক, nice to meet you and thank you so much.
ও ও আমার সাথে ভেলপুরি চ্যালেঞ্জ করবে।
আমি না, আমি আমি পারবো না, আমি জানি আমি লুজার হবো, তো আমি করে কি করবো বলো? তুমি ইতির সাথে করবা?
তোমার সাথে না না না, আমি তোমার সাথে ভেলপুরি চ্যালেঞ্জ করব।
ইতি
এই ওর সাথে করে তুমি জিততে পারবা, কারণ ও কিন্তু খেলা পারে না, তো তুমি গিফট পাবা।
তুমি কি গিফটের জন্য চাচ্ছ? আমি তোমাকে আমার চ্যানেল আনবে এর জন্য একটা গিফট দিব, কিন্তু ওদের সাথে কইরো, কারণ আমি চাই না আর লুজার হইতে, এর জন্য আমি এখন চ্যানেল ছেড়ে দিচ্ছি।
আরে আরে ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা তোমাদের দুজনের জন্য।
Okay. Thank you so much.
Bye bye Gita.
Allah Hafiz.
Bye bye.
আল্লাহ হাফেজ দাও সবাই আমার ব্লগে। তো ইয়া গাইস, তোমরা দেখতেই পারতেছো চলে আসছি বাসায় এন্ড অনেক বেশি টায়ার্ড, কি বলবো। আর এখান থেকে আমার ইন্টারভিউ থেকে কিন্তু আমাকে দুই দুইটা cute cute T shirt gift করা হয়েছে। এই যে এই দুইটার ভিতরে হচ্ছে টি শার্ট আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। পিঙ্ক কালারটা এত বেশি প্রিটি, আমি তোমাদেরকে কি বলবো, এটা অনেক বেশি সুন্দর। লাইক হচ্ছে একটা বার্ডস, তো হ্যাঁ, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা কার্টুনের, আর এই হচ্ছে দুইটা টি শার্ট, দুইটা অনেক সুন্দর। আমাকে হচ্ছে ইন্টারভিউ থেকে গিফট করা হয়েছে। তো ইয়া, তোমাদের সাথে শর্টলি শেয়ার করলাম অ্যাকচুয়ালি কেমন কি লাগলো ভালো মন্দ। তো তোমরা যদি চাও এটা দেখতে ইন্টারভিউটা, তাহলে কিন্তু অবভিয়াসলি ই স্টেশনে ফলো করতে হবে, ই স্টেশনেই তোমরা পাবা, তবে এখন না, কিছুদিন পরে। তো ইয়া, আমার অনেক কিছু জিজ্ঞাসা করছে, আল্লাহ জানো না কত কিছু যে জিজ্ঞেস করছে, কত কিছু যে বলছি, তোমরা দেখলেই জানতে পারবা। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলো অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করবা, অ্যান্ড যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।